হ্যাঁ হ্যাঁ,
জালাল ভাই, এই মাছগুলো এই ভোর সকালে কোথায় ডেলিভারি হলো?
এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে গিলাস কাপের ডিম, যাচ্ছে মনিরামপুর। আমরা ডেলিভারি দিচ্ছি, এটা হচ্ছে সিলভার রেনু মাছের পোনা।
সিলভারের রেনু।
যে হাজার টাকা কেজি, পাঁচ হাজার টাকা কেজি নতুন উঠেছে, এখন দাম একটু বেশি, এরপর আস্তে আস্তে দাম কমবে। কথা কব, এটা হচ্ছে গ্লাস কাপের রেনুপোনা।
ভাই, এটা কি মাছের রেনুপোনা?
আপনারা বলেন পানি দেন, আমরা কোনো পানির ব্যবসা করিনি। এটা গ্লাস কাপ মাছের ধানি পোনা।
গ্লাস কার্প মাছের ধানিপোনা,
জি, গেলাম চায়না পুটির রেনু, সেখান থেকে এখন হয়েছে হচ্ছে আপনার ধানি পোনা। এটা ব্রিগেড মাছের পোনা, ব্রিগেড জি, বৃষ্টিবিহীন মাছ, এটা হচ্ছে হাঙ্গেরি।
ব্রিগেডের ধানি, আসছে বিন হাঙ্গরি হবে।
জি জি, দুই হাজার পঁচিশ সালে প্রথমেই আমরা একমাত্র রেনুপোনা ডেলিভারি দিচ্ছি বা বের করতেছি। এটা হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন গ্লাস কাপের রেনুপোনা, পুটি কাপ যেটা হলো থাই সরপুটি, মিনার জাপানি, কাতলা, জি থ্রি রুই, একদম নতুন আমাদের কাছে পাবেন। এবং এখন রেট হবে সাত হাজার, আট হাজার, নয় হাজার, এবং দিন যাবে আস্তে আস্তে এর রেট কমবে।
কি মাছের রেনুপোনা ভাই?
এটা হচ্ছে থাই পুটি রেনুপোনা।
হাইপুটির রেনুপোনা,
জি জি জি,
হাইপুটির রেনুপোনা উঠে গেছে তাই না?
একটু সুন্দর করে দেখেন, থাই পুটি উঠেছে, গ্লাস কাপ উঠেছে। চলো এটা দেখেন,
ভাই, এই পুঁটি মাছের রেনুপোনাগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে কেজি আট হাজার টাকা কেজি, এরপর হবে সাত হাজার, হবে ছয় হাজার, দাম কমবে, দিন কমবে।
দাম কমবে, দিন যাবে আর দাম কমবে।
জি,
ভিডিও হচ্ছে একটু তাড়াতাড়ি।
জি,
জালাল ভাই, এইটা কি মাছের পোনা?
কোনটা?
এটা কি মাছের রেনুপোনা?
এটা আমরা ডেলিভারি দিচ্ছি, এটা হচ্ছে সিলভার রেনু মাছের পোনা।
সিলভারের রেনু।
যে
সিলভারের রেনু, এইটার রেনুটা বেশ ভালোই বড় সাইজ হয়ে গেছে, অল্প কিছুদিনের ভিতর ধানি হয়ে যাবে তাই না?
জি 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 ওই যে ডেলিভারি কি বলে দিচ্ছি ওগুলো দেখেন।
সিলভার এগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে এখনই।
জি জি, এখনই ডেলিভারি হয়ে যাচ্ছে।
ভাই, এই সিলভারের রেনুগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার হচ্ছে তিন হাজার টাকা কেজি আছে। এটা চার হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি, পাঁচ হাজার টাকা কেজি নতুন উঠেছে। এখন দাম একটু বেশি, এরপর আস্তে আস্তে দাম কমবে।
বাহ, এই রেনুটাই হবে তাই না?
প্রত্যেকটা সবল, জি জি, প্রত্যেকটা সবল। হ্যাঁ হ্যাঁ,
জালাল ভাই, এই মাছগুলো এই ভোর সকালে কোথায় ডেলিভারি হলো?
এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়ে গিলাস কাপের ডিম যাচ্ছে মনিরামপুর।
রেনু আপনাদের এখানে তাই না?
জি জি, রেনু এবং ধানিপোনা দুটোই পাবেন। এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা দেখা যায় কিনা সুন্দর করে, একটু লম্বা গোটের মাছ।
এটা কি মাছের ভাই?
এটা হচ্ছে হালদা নদীর কাতল, একদম নতুন এবছরে কাতলের ধানি, একদম নতুন,
কাতলের ধানি উঠে গেছে। এটা কি প্রথম লটের ভাই?
একদম প্রথম লট। অল্প করে টেস্ট স্বরূপ করেছি যে কেমন হয়, তো দেখলাম না ইনশাল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, টেস্ট করা আর কি প্রথম তাই না?
জি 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 জি
এরপরে আস্তে আস্তে পর্যাপ্ত পরিমাণে উঠবে নাকি?
জি জি জি। নিউ ব্রাদার্স মৎস্য খামার যশোর,
আচ্ছা, আর আপনার phone number?
zero one seven one two তেইশ নব্বই দশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি রেনু পোনার যত আইটেম, ধানি পোনার যত আইটেম সব জায়গায় পাওয়া যায় সারা বাংলাদেশেই।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে দেবো। জি জি,
আপনাদের মূলত ডেলিভারি হয়তো বৃহস্পতিবার শুক্রবার।
বৃহস্পতিবার, শুক্রবার, এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব খোলা আছে। আচ্ছা ঠিক আছে, কথা কব।
ভাই, এটা কি মাছের রেনুপোনা?
এটা হচ্ছে গ্লাস কাপের রেনুপোনা, গ্লাস কাপ মাছ, যেটা আপনারা বলেন, জি যেটা বলেন ঘাস কাপ, সেই মাছের রেনুপোনা।
গ্লাস কাপ। গ্লাস কাপের রেনুপোনা বের হয়ে গেছে তাই না?
জি জি জি, এবং ধানি পোনাও বেরোয়েছে।
ধানি পোনা বের হয়ে গেছে।
জি,
বাহ,
এটার রেট আছে বর্তমান ছয় হাজার টাকা কেজি।
এগুলো তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে তাই না?
সব সময় পর্যাপ্ত। শুক্রবার এবং বৃহস্পতিবার দুই দিনই ডেলিভারি হয়।
দুই দিন ডেলিভারি হয়।
জি জি, দুই দিন। দেখেন কি সুন্দর করে শুকিয়ে শুকিয়ে আপনাদের মাপ দেওয়া হচ্ছে। আপনারা বলেন পানি দেন, আমরা কোনো পানির ব্যবসা করিনি। দেখেন কি শুকনো ভাবে মাপ দেওয়া হচ্ছে। এরকম শুকনো কে দেবে আপনাদের?
এইভাবেই পরিমাপ করে করে মাছ ডেলিভারি দেওয়া হয়।
এইবারে পরিমাপ সবসময় এরকম শুকনো ভাবে। এটা ব্ল্যাক কাপ মাছের রেনু একদম নতুন এসেছে, দেখেন একদম ধানে পোনার মতন হয়ে গেছে অনেক।
ব্ল্যাক কাপের মাছের লম্বা লম্বা হয় আর কি ফিগার।
জি জি, ওই দেখেন, দেখলেই তো হবে।
এবং অনেক খামারি বলেন কি যে রেনুপোনা হয় না, হবে কি করে? আপনার পুকুর প্রস্তুতির বিষয় আছে, খাবারের একটা বিষয় আছে, ওষুধের একটা বিষয় আছে। আপনারা বসবেন না, বলবেন কি আমার রেনু হচ্ছে না, না হলে আমাদের সাথে চব্বিশ ঘন্টা ফোনে যোগাযোগ করবেন।
ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন ধানিপোনা, তাই না?
জি জি জি, এটা গ্লাস কাপ মাছের ধানি পোনা।
কি মাছের ধানিপোনা বললেন? গ্লাস কার্প মাছের ধানিপোনা।
জি,
এই ধানিটাই পাওয়া যাবে, তাই না?
এই ধানিটাই এরকম সুস্থ সবল ঘূর্ণায়মান ধানের অল is time পাওয়া যাবে আমাদের কাছে। এর রেট আছে ছয় হাজার টাকা লাখ।
ছয় হাজার টাকা লাখ।
জি,
এ কত কেজিতে লাখ হচ্ছে ভাই?
এটা বর্তমান হচ্ছে দুই কেজিতে, এক কেজিতে, তিন কেজিতে, যখন যে মাছটা নেবেন সেই রেটের পরে যতটুকু হবে মাপে, লিটারে মাপে আপনাদের বলে দেওয়া হবে যে এতটুকু।
আর দিন যাবে আর তো রেট কমতে থাকবে, তাই না?
জি, আর যত দিন যাবে রেট কমবে। আর একটা আপনাকে নতুন ধানি পোনা দেখাচ্ছি এখনই,
এটা কি মাছের পোনা ভাই?
এটা হচ্ছে চায়না পুঁটি।
চায়না পুঁটি।
জি, এটা হচ্ছে চায়না পুঁটি। ওই যে আপনাদেরকে দেখালাম চায়না পুঁটির রেনু, সেখান থেকে এখন হয়েছে হচ্ছে আপনার ধানি পোনা।
আচ্ছা, এটা হচ্ছে ধানির সাইজে আসতেছে।
ধানি হয়ে গেছে অলরেডি, এটা ধানি।
এটা কত কতটা লাখ হবে, কত কেজিতে? এটা
এটা হবে আপনার এক কেজিতে লাখ।
এক কেজিতে লাখ চলে আসবে এটা, তাই না?
জি জি, এটা ছোট পুঁটি এক কেজিতে লাখ।
এগুলো রেট কেমন যাচ্ছে বর্তমানে?
রেট আছে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এরপরে কমে তিন হাজার টাকা হবে। এখন নতুন তো, এখন একটু রেট বেশি।
আচ্ছা, রেট বেশি যাচ্ছে এখন।
যে
ভাই এটা কি মাছের পোনা?
এটা ব্রিগেড মাছের পোনা, ব্রিগেড।
ব্রিগেডের ধানি।
জি, ব্রিগেডের ধানি। ব্রিগেড বলতে মাথা মোটা যে মাছটা, কালো রঙের মাথা মোটা বড়, যেটা চার থেকে পাঁচ কেজি সবসময় বাজারে পাওয়া যায়।
জি জি,
অনেকে আপনারা বলেন ব্রিগেড কি, ব্রিগেড চিনি নে। ব্রিগেড মূলত হচ্ছে মাথা মোটা মাছ।
আচ্ছা আচ্ছা, এই ব্রিগেডটা পাওয়া যাচ্ছে এখন।
যে
ব্রিগেডের রেট কেমন যাচ্ছে?
ব্রিগেডের রেট আছে পঁয়ত্রিশশো টাকা লাখ।
পঁয়ত্রিশশো। তার মানে এখন ম্যাক্সিমাম ধানিগুলোই আপনার মানে তিন হাজার প্লাস রেট, তাই না?
জি, তিন হাজার প্লাস, চার হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস, ছয় হাজার প্লাস পর্যন্ত আছে।
এরকম রেট
জি, যেহেতু ছোট এই নতুন বেরোয়েছে, এরপর আস্তে আস্তে সবটা যাবে, কমতে থাকবে। আপনাদের হচ্ছে কালীবাউস পোনা, কালীবাউস মাছের পোনা। ওই যে আমরা টেস্টে কিছু ডিম করেছিলাম, সেখান থেকে অল্প ডিমের কিছু রেণুর মাধ্যমে যেটা আছে, এটা হচ্ছে ধানি পোনা, এটা হচ্ছে কালীবাউসের ধানি পোনা। তবে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে এই পোনা পাবেন
এখন পুরোপুরি ওঠেনি, কিন্তু আস্তে আস্তে পাওয়া যাবে, তাই তো?
না। জি জি, অল্প করে করেছি, আস্তে আস্তে পাবেন। যে হাঙ্গেরি চান না আপনারা? হাঙ্গেরি অনেকে চান যে আষ্টেবিহীন মাছ, এটা হচ্ছে হাঙ্গেরি।
জি, আসতে বিন হাঙ্গরি হবে।
জি জি, সমস্ত কোনো মাছের আষ্টে না, একটু ভালো করে চোখ দিয়ে নজর দেখে আম বোঝার জন্য আমরা রেডি রয়েছি না।
এগুলো তো বোঝা যাবে না, বড় হবে আর বোঝা যাবে আস্তে আস্তে,
আমরা মুখ দিয়ে আমরা মুখ দিয়ে বলবো সেটা নেবেন।
বড় হবে আস্তে আস্তে বোঝা যাবে।
আমাদের এত বড় প্রতিষ্ঠানে আমরা কি ছেড়ে চলে যাবো? এর দাম একদম কম, এ দু হাজার টাকা লাখ, পঁয়ত্রিশশো টাকা লাখ, এরকম।
আচ্ছা।